আজকে শেষ দিন, আজকে লাগেজ গোছানো হয়েই গেছে। আজকে ফেরা দুঃখের দিন, আজকে ভয়ানক দুঃখের দিন। আজকে আমরা একটা রুম ছেড়ে দিয়েছি, আর একটা রুম নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের ট্রেন বিকেল ছটা সাড়ে ছটা নাগাদ। এই যে আরেকজনের পাটা দেখতে পাচ্ছ ছোট্ট করে।
হ্যাঁ,
এখন মা আর মিল্টন পুপুকে চান করাচ্ছে,
কি হলো?
কেঁদে দিয়েছে। এখন বাজে দেড়টা, আমরা খেতে যাইনি এখনো, দুপুরে খেতে যাবো। মম ড্যাডরা খেতে গেছে আর আমি পুপু সোনাকে নিয়ে আছি। পুপু সোনা দেখো হাত খুলে দিচ্ছে তোমাদের কোলে উঠবো বলে। ঠিক আছে, আমি পুপু সোনাকে নিয়ে আছি। পুপু সোনার বাবা গেছে একটু বাইরে, জামা কাপড় কি শুকিয়েছে না শুকিয়েছে দেখতে। ঠিক আছে,
এটা কিন্তু কোনো লোককে দেয়নি, হ্যাঁ? তালা দেওয়া আছে,
জানি তো এমনি তালা দেওয়া থাকবে, ও কোনো লোক আসবেও না, এখন দেবেও না। পুপু সোনার বাবা আবার আসছে মেয়ের সাথে খেলু খেলু করার জন্য। ঠিক আছে, মারা গেছে খেতে, মারা আসলে আমরা খেতে চলে যাবো। এমনি মোটামুটি আমাদের গোছানো হয়ে গেছে, আমরা আজকে ট্রেনে ফিরবো, দীঘা থেকে ট্রেনে ফিরবো। তো সাড়ে চারটের সময় আমাদের অটো আসবে, আমরা অটো করে দীঘা যাবো, দেন দীঘা থেকে ট্রেনে ফিরবো। তাই তো পুপু সোনা,
লেগে যাবে পেটের মধ্যে। এই।
চুচু পুচু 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 চুচু পুচু চুচু পুচু চুচু পুচু। চলো লাস্ট বারের জন্য রুমটাকে দেখে নিলাম, এবার যাওয়া যাক। খুবই ভালো এখানে লাগলো, এখানে সত্যি। হয়ে যাচ্ছে সবাই, আমিও যাবো, জুতোটা পরে নি ঠিক করে। চলো যাওয়া যাক। এখন আমরা ফিরছি বাড়ি। এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড, নতুন হয়েছে এটা। এটা হচ্ছে তাজপুর থেকে শঙ্করপুর অর দীঘা যাওয়ার রাস্তা। এই রাস্তার জন্য খুব কম সময়ে আমরা পৌঁছে যেতে পারি দীঘা। এই দীঘা অথবা শঙ্করপুর যাওয়ার রাস্তাটা এতটাই অপূর্ব যে সমুদ্রের ফুরফুরে হাওয়া খেতে খেতে যেতে অপূর্ব লাগছে। পুপু সোনাকে নিয়ে আমাদের এই কটা দিন বড্ড ভালো গেল। সত্যি বলতে একদমই অসুবিধা হয়নি এই চার মাসের বেবিকে নিয়ে আসাতে। ভেবেছিলাম হয়তো কোনো সমস্যায় পড়তেও পারি, কিন্তু সত্যি বলতে কোনো অসুবিধা হয়নি। আমরা তো আবার নেক্সট প্ল্যানে কোথায় যাব সেটার প্ল্যান করতে শুরু করে দিয়েছি। এই আমরা ঢুকছি শঙ্করপুর, রাস্তায় পড়লো শঙ্করপুর দীঘা যাওয়ার সময়।
দীঘার এক নতুন আকর্ষণ তৈরি হচ্ছে, তা হলো দীঘার জগন্নাথ টেম্পল। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনলেন, দীঘায় তৈরি হচ্ছে আমাদের পুরীর মতো একদম as it is Jagannath temple. পুরো পুরীর মন্দিরের আদলেই তৈরি হচ্ছে এই টেম্পল। আশা করা যাচ্ছে এই টেম্পলের জন্য দীঘার প্রতি মানুষের আকর্ষণ আরও কিছুটা বেড়ে যাবে। এই মন্দিরটা তৈরি হচ্ছে দীঘা রেলওয়ে স্টেশনের একদম কাছে, তার মানে একদম নিউ দীঘাতেই অবস্থিত এটি। এখন আমরা ট্রেনে আমরা ট্রেনে আমরা এসি তো টিকিট পাইনি, আমরা এমনি সিটারের টিকিট পেয়েছি সিট অ্যারেঞ্জমেন্টে। এবার গন্ডগোলটা হচ্ছে আমার পুপু সোনাকে ফার্স্ট টাইম ট্রেনে ওঠা, ওরে বাবারে কি জ্বালাচ্ছে, না ঘুমাচ্ছে না শুধু কাঁদছে ও আর সব বাচ্চাগুলো। তার উপর এত বৃষ্টি আজকে, সব জানলাগুলো খোলা যাচ্ছে না, বাইরে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে ট্রেনটা এমনি এসি হয়ে গেছে। নর্মালি ট্রেনটা এত ঠান্ডা গেছে। এই দেখো আরেকজনকে দেখো দেখছে যে মামা কি করছে, ভোদাইটা দেখছে, সব ঘুমাচ্ছে সব। আমাদের এটা কিন্তু সিটও নয়, আমরা যেটায় বসে আছি এটা আমাদের সিটও নয়, আমরা একটা খুব বাজে সিট পেয়েছি। আপনাদেরকে দেখাবো আমি কোন সিটটা পেয়েছি। খুব বাজে সিট, মানে ওটায় না জানলাই নেই, শুধু জানলার যে এই যে মাঝখানে পার্টিশনটা ওইটা পড়েছে। তো আমরা যাই হোক, ট্রেনটা আজকে এক ঘন্টা লেট। এই যে নাইন থার্টি এইটে আমাদের পৌঁছানোর কথা, কিন্তু আমরা এখনো পৌঁছাইনি, আমাদের সাড়ে দশটা হবে।
সাড়ে দশটা পৌঁছাবো।
মানে পুরো এক ঘন্টা লেটে দীঘায় স্টেশন, মানে দীঘাতে ঢুকেছে ট্রেনটা, তো খুব লেট করেছে, যার জন্য অনেকেই বাসে বেরিয়ে গেছে। তো আমরা এই সিটগুলো সব ফাঁকাই পেয়েছি, তো আমরা ওই জন্য এখানে বসে গেছি। জানি না এবারটা এতক্ষণ একটু বসেছে, ওর বাবা একটু বসতে পেরেছে, দেখা যাক কতক্ষণ বসে। Good morning. আমরা কালকে রাত্রির প্রায়, এই হচ্ছে আমার বাড়ির চারিদিকে সিন, মানে কোনো কিছু মাইক ছাড়া বলা যাবে না, এত আওয়াজ চারিদিক দিয়ে। আর এটা তো হচ্ছে সেই গাজনে যারা মানে চেয়ে বেড়ায়, ভিক্ষা চেয়ে বেড়ায় তারা, ঠিক আছে? এরা ওই টাকা চায় গাজন করার জন্য, গাজন আসছে যেহেতু আমাদের, ঠিক আছে? তো সেই জন্য আমার ভালো লাগে, ছোটবেলা থেকে খুব ভালো লাগে এদেরকে দেখতে পেলেই। ওই এরা ওই মাটির একটা সরা টাইপের নিয়ে আর এরকম বাজিয়ে করে। তো আমি যদি আবার আমাদের বাড়ির সামনে দিয়ে রাস্তায় দেখতে পাই না, আমি নিশ্চয়ই আপনাদেরকে একটুখানি শেয়ার করে দেবো ভিডিওতে, ঠিক আছে? যাই হোক, কালকের ব্যাপারটা বলার ছিল। কালকে আমরা একটা সময় ঢুকেছি, তো তখন আর এনার্জি ছিল না যে ব্লগটা শেষ করবো, মানে আমি মাথাতেই ছিল না। হ্যাঁ, তো পুপুসোনারও কালকে একটু কষ্ট হয়েছে, একটু কি ভালো কষ্ট হয়েছে। ট্রেনটা থেমে যাচ্ছিল বারবার, দু ঘন্টা ট্রেনটা লেট, হাওড়া ঢোকার আগে এক ঘন্টা দাঁড়িয়েছিল, সিগন্যাল পাচ্ছিল না। তো ওই জন্য বাড়ি একটার সময় পৌঁছে আমরা কোনো মতে তাড়াতাড়ি করে ইয়ে করেছি, ওটাকে কি বলে, তাড়াতাড়ি করে শুয়ে পড়েছি। পুপুসোনাও দশ থেকে ফিফটিন মিনিটস নিয়েছে, একটুখানি কোলে নিয়ে ওকে থামিয়েছি কি ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আর ভাল লাগেনি। ওই জন্য আজকে সকালবেলা ব্লগটা শেষ করছি। অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক আর শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? এখন সাড়ে আটটা বাজে, পুপুসোনা আর পুপুসোনার বাবা এখনো ঘুমাচ্ছে, যদিও আজকে মিল্টন অফিস যাবে, ঠিক আছে? একটু পরেই উঠবে ও। আর একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে আমরা কালকে রাতে যাত্রী সাথীতে তো কোনো ট্যাক্সি পাইনি, ওটা বেকারই মনে হয়েছে আমার কালকে রাতে। আর উবার বুক করেছিলাম, কিন্তু উবারে ব্যাপারটা হচ্ছে উবারের যে পার্কিং লটটা আছে ওটা আগে ফ্রি ছিল, কিন্তু ওটায় টাকা লাগতো না। হ্যাঁ, আর এখন কিন্তু ওই উবারের পার্কিং লটটা স্ন্যাপ স্ন্যাপ অ্যাপ বলে একটা অ্যাপস কিনে নিয়েছে, সেই জন্যে উবারের পার্কিং লটে কিন্তু এখন উবারের পার্কিংয়ের টাকা লাগছে। আমাদের কালকে seventy one rupees parking charge লেগেছে, প্লাস উবারের ভাড়াটা লেগেছে, ঠিক আছে? তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম, কারণ উবারের ওখানে কিন্তু কোথাও লেখা ছিল না যে ওখানে পার্কিংটা লাগবে, কারণ আগে পার্কিংটা লাগতো না, এটা নতুন হয়েছে। এবার জানি না আমিও নিজে ঠকেছি কিনা, সেটা আমাকে মানে আমি আজকে কালকে রাতে আর ইচ্ছে ছিল না, কালকে মনে হচ্ছিল সেভেন্টি ওয়ান রুপিস দিয়েই দিই এমনি, তো আমরা ছেড়ে দিই, হ্যাঁ দিয়ে দিয়েছি। এবার আজকে আমি একটু ঘেটে দেখবো যে আদৌ ব্যাপারটা সত্যি কিনা, ঠিক আছে? কিন্তু আমার মনে হচ্ছে it's true, কারণ লোকটি মানে প্রমাণ দিয়েই আমাকে দেখিয়েছে যে হ্যাঁ হ্যাঁ এটা লাগছে সেভেন্টি ওয়ান রুপিসটা, তো ওই জন্যই বলছি। এই দেখো, চলো তাহলে বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।